টাঙ্গাইলের মির্জাপুরে মাকে মাথায় আঘাত করে হত্যার পর নিজেই থানায় আত্মসমর্পণ করেছে ছেলে। কাজী সাব্বিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সন্ধ্যায় আনাইতারা ইউনিয়নের মশাজান গ্রামে এই ঘটনা ঘটে। ঘটনার পর শনিবার থানায় গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করে ঘাতক ছেলে ইউনুস মণ্ডল।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
সন্ধ্যায় খাবার সময় কথা কাটাকাটির জেরে রাগের বশে তার মাকে আঘাত করে বলে প্রাথমিকভাবে পুলিশের কাছে জানিয়েছে গ্রেপ্তার ইউনুস মণ্ডল। মির্জাপুর থানার ওসি মোহাম্মদ রাশেদুল ইসলাম বলেন, নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
26 টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।